রাত পোহালেই ভোট, বিভিন্ন স্থানে টাকাসহ আটক জামাত নেতারা। নির্বাচনের প্রাক্কালে দেশের বিভিন্ন জেলায় নগদ টাকাসহ জামাত ইসলামের একাধিক নেতাকে আটক করার ঘটনায় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী ও স্থানীয় সূত্রে জানা গেছে, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা ও চাঁপাইনবাবগঞ্জে পৃথক ঘটনায় এসব অভিযোগ ও আটক অভিযান ঘটে। নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে চুয়াত্তর লাখ টাকা উদ্ধারসহ ঠাকুরগাঁও জেলা জামাতের আমির বেলাল উদ্দিনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার ঢাকা থেকে নভো এয়ারের একটি ফ্লাইটে সৈয়দপুরে অবতরণের পর তাকে নজরদারিতে রাখা হয়। বিমানবন্দরে তার সঙ্গে থাকা ব্যাগ তল্লাশি করে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে নীলফামারীর police super Sheikh Jahidul Islam P P M বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। অন্যদিকে সিরাজগঞ্জ দুই আসনের কামারখন্দ উপজেলায় ভোট কেনার অভিযোগে স্থানীয়দের ধাওয়া খেয়ে পালিয়ে যান ঝাঐল ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড জামাতের আমির মুস্তাক সরকার। বুধবার সকালে ময়নাকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, এক ব্যক্তিকে টাকা দেওয়ার সময় কয়েকজন স্থানীয় ব্যক্তি তাকে ভিডিও করতে শুরু করলে তিনি দ্রুত স্থান ত্যাগ করেন। স্থানীয়রা তার পিছু নিলেও শেষ পর্যন্ত তিনি পালিয়ে যেতে সক্ষম হন। তবে অভিযোগ অস্বীকার করেছেন জামাতের সংশ্লিষ্ট নেতারা। সিরাজগঞ্জ দুই আসনে জামাত মনোনীত প্রার্থী মোহাম্মদ জাহিদুল ইসলামের প্রধান নির্বাচনী এজেন্ট ও জেলা জামাতের সহকারী সেক্রেটারি শহীদুল ইসলাম বলেন, নির্বাচনের আগে কেন্দ্র পরিচালনা ও কর্মীদের বিভিন্ন খরচ মেটাতে টাকা দেওয়া হয়। তিনি দাবি করেন, ঘটনাটি ভুলভাবে উপস্থাপন করা হয়েছে এবং ভোট কেনার অভিযোগ সঠিক নয়। এদিকে বিএনপি মনোনীত প্রার্থী ইকবাল হাসান মাহমুদ টুকুর প্রধান নির্বাচনী এজেন্ট সাইদুর রহমান বাচ্চু অভিযোগ করেন, শুধু কামারখন্দ নয়, বিভিন্ন এলাকায় ভোটারদের প্রভাবিত করতে টাকা বিতরণের চেষ্টা চলছে। পাশাপাশি ভোটারদের ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ ওঠে। তিনি প্রশাসনের কাছে দ্রুত তদন্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। কুমিল্লার মুরাদনগরেও একই ধরনের আরেকটি ঘটনা ঘটে। সেখানে ইউনিয়ন জামাতের আমির মাওলানা হাবিবুর রহমান হেলালিকে দুই লাখ টাকাসহ আটক করেন স্থানীয়রা। বুধবার দুপুরে চালিয়াকান্দি এলাকায় তাকে আটক করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে সোপর্দ করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, কুমিল্লা তিন আসনে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ভোটারদের মধ্যে টাকা বিতরণের উদ্দেশ্যে তিনি এলাকায় যাচ্ছিলেন বলে সন্দেহ করা হয়। মুরাদনগর উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা আব্দুর রহমান জানান, বিষয়টি তদন্তের জন্য জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান জামিল খান বলেন, স্থানীয়দের কাছ থেকে অভিযুক্তকে গ্রহণ করে থানায় আনা হয়েছে এবং ম্যাজিস্ট্রেটের নির্দেশনা অনুযায়ী পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এর আগে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় জামাত কর্মীদের বিরুদ্ধে ভোটারদের টাকা দিয়ে প্রভাবিত করার অভিযোগ ওঠে। মঙ্গলবার গভীর রাতে দাইপুখুরিয়া ইউনিয়নের চাকলা গ্রামের ডুবনিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। দাইপুখুরিয়া ইউনিয়ন বিএনপির নির্বাচনী পরিচালনা কমিটির সদস্য সচিব আতিকুল ইসলাম জুয়েল অভিযোগ করেন, জামাতকর্মী আলহাজ মুস্তাকিম ও তার সহযোগীরা গভীর রাতে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের টাকা দিচ্ছিলেন। তিনি জানান, এক বাড়িতে টাকা দেওয়ার সময় স্থানীয় জনতা মুস্তাকিম ও মনিরুল নামের দুজনকে আটক করে, তবে টাকার ব্যাগসহ অন্যরা পালিয়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে আটক ব্যক্তিদের সঙ্গে স্থানীয়দের উত্তপ্ত বাক্য বিনিময় ও ধস্তাধস্তির দৃশ্য দেখা যায়। পরে ভবিষ্যতে এমন কাজ না করার শর্তে স্থানীয়রা তাদের ছেড়ে দেয় বলে জানিয়েছেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব তসিকুল আলম। নির্বাচনের আগে ধারাবাহিক এসব ঘটনায় রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বিরাজ করছে।